ঘুম থেকে ওঠার পরে মোবাইলের ব্যবহার।
মাম্মি মাম্মি,
জি পাপা বলো।
তোমার মোবাইলটা আমাকে দাও।
না পাপা, তুমি আগে উঠে ফ্রেশ হও, তারপর ফোন দিব।
তুমি ফোন দাও, আমি ফোন দেখব।
খাওয়ার সময় ফোন। এই যে পাপা, তোমার জন্য ভাত নিয়ে এসেছি।
মাম্মি ফোনটা দাও, আমি ফোন দেখে খাবো।
না, তুমি আগে খাওয়া শেষ করো, তারপরে ফোন দিব, ঠিক আছে?
আরে না, ফোন না দিলে আমি ভাত খাবো না।
আচ্ছা ঠিক আছে, দিচ্ছি। আরে উঠে বসো, শুয়ে থাকলে খাওয়াবো কেমনে? পড়াশোনার সময় ফোন।
মুলা আপু, তোমার মোবাইলটা একটু দাও তো।
তুই না পড়তে বইছস, তাহলে ফোন দিয়ে কি করবি?
ওরে অশিক্ষিত রে মূর্খ, ফোন দিয়ে আমি ওয়ার্ড মিনিং বার করব।
আচ্ছা যা, আমি বার করে দিতাছি।
আরে তুমি পারবে না, আমাকে মোবাইলটা দাও।
চাইতেই মোবাইলটা দিয়ে দিছস, এমনিই তো আবু দুবান্ডিরা ভাত বানাইতাছস তুই। ও দিছি, এখন আমার দোষ হয়ে গেছে। আর না দিলে কৌ যে আবু দুবান্ডিরা কান্দাইলে মজাই লাগে। আমি যাইবাম কোন ফতে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিন।
এরকম মজার মজার ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন।
ভিডিওটি শেয়ার করে দিন।
Thank you.
Thank you.